আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই কসমেটিক সেলাই সম্পর্কে জানতে চায় এবং সিজার করার সময় তাকে বলা হয়, কোনো মেয়েকে বলা হয় বা মায়েদের বলা হয় যে আপনার কসমেটিক সেলাই করা হয়েছে, কোনো সমস্যা নাই। তো এরকম মায়েরা অনেক সময় কসমেটিক সেলাই সম্পর্কে জানতে চায়। তো আজকে আমি কসমেটিক সেলাই সম্পর্কে একটু ধারণা দিব। কসমেটিক কথাটা সাধারণত সৌন্দর্যের সাথে জড়িত। আমরা যখন কোনো সৌন্দর্যের জন্য প্রসাধনী ইউজ করি তখন যে দোকানে যাই সেটাকে বলে কসমেটিক্সের দোকান। কসমেটিক্স সেলাইটা হলো সেরকম একটা সেলাই যেটা সৌন্দর্যের হানি না করে কোনো সেলাই করা হয় বা কোনো একটা কাটা সেলাই করার পর দাগ না রাখার জন্য যে সেলাই করা হয় বা সুচার দেওয়া হয় সেটাই মূলত কসমেটিক সুচার বা কসমেটিক সেলাই বলা হয়। এটা সাধারণ ভাষায় কসমেটিক সেলাই বলে বা এটা আরো অনেক নাম রয়েছে। সাধারণ সেলাই এবং কসমেটিক সেলাইয়ের মধ্যে প্রথমত উদ্দেশ্যে পার্থক্য, সবচেয়ে বড় যে পার্থক্যটা। তো উদ্দেশ্য হলো কসমেটিক সেলাইয়ের উদ্দেশ্য থাকে সৌন্দর্যের হানি না করে সুচার দেওয়া, আর সাধারণ সেলাইয়ের উদ্দেশ্য হলো তাড়াতাড়ি রিকভার করলেই হলো, সেখানে চিহ্ন বা দাগ থাকলেও থাকতে পারে, না থাকলেও না থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে দাগ থেকে যায়। দ্বিতীয় পার্থক্য আমরা করতে পারি কসমেটিক সেলাই কোথায় করা হয় এবং সাধারণ সেলাই কোথায় করা হয়। কসমেটিক সেলাই করা হয় চামড়ার ভিতরে, অর্থাৎ ইন্টারডার্মাল অথবা Subcuticular suture বলা হয়, যেগুলো চামড়ার নিচে সেলাই করা হয়। উপরে চামড়াটা এইভাবে চামড়ার নিচে এমন ভাবে সেলাই করা হয় যাতে উপরে চামড়াটা এইভাবে মিলিত হয়ে থাকে এবং পরবর্তীতে চামড়াটা জোড়া লেগে যায়, দাগটা খুব একটা বোঝা যায় না। যেখানে সাধারণ সেলাইয়ের সময় উপরেই সেলাই দেওয়া হয় বা উপর নিচ মিলিয়ে সেলাই দেওয়া হয় এবং পরবর্তীতে সেলাইয়ের কিছু দাগ থেকে যায়। সুতার ব্যবহারেও সাধারণত পার্থক্য থাকে। কসমেটিক সেলাইয়ে অধিকাংশ ক্ষেত্রে অ্যাবজর্বেবল সুতা ব্যবহার করা হয়, যাতে পরবর্তীতে সুতাটা রিমুভ করতে না হয়, অটোমেটিক আমাদের শরীর সেটা শোষণ করে নেয়। কখনো কখনো নন অ্যাবজর্বেবল সুতাও ইউজ করা হয়, যখন দেখা যায় ঘা শুকাতে বেশি দিন সময় লাগে, কাটাটা রিকভার হতে বেশি দিন সময় লাগে, তখন কিন্তু অ্যাবজর্বেবল সুতা দিলে দেখা যাবে যে কাটা সেরে ওঠার আগেই সুতা অ্যাবজর্ব হয়ে গেছে, যার ফলে ওইখানে নন অ্যাবজর্বেবল সুতা ইউজ করা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাবজর্বেবল ইউজ করা হয়, যাতে পরবর্তীতে কাটা কাটে বা সেলাই রিমুভ করার কোনো ঝামেলা না থাকে। অপরদিকে সাধারণ সেলাইয়ের সময় অ্যাবজর্বেবল, নন অ্যাবজর্বেবল উভয় সুতাই ব্যবহার করা হয়। সাধারণ সেলাই রিমুভ করার সময় সাধারণভাবেই রিমুভ করা হয়, কেটে টেনে রিমুভ করা হয়। বাট কসমেটিক সেলাইয়ের সময় সুতা রিমুভ করার জন্য আবার তো কেটে ভিতরে ঢোকা সম্ভব না, সেটা এমন একটা সিস্টেমে দুই পাশে গিরো দেওয়া থাকে যাতে কোনো পাশেই সে এদিক ওদিক হইতে না পারে। তখন যেখানে এক পাশের গিরো কেটে আরেক পাশ থেকে টান দিয়ে সেই সুতাটা ধীরে ধীরে বের করা হয় একটু সতর্কতার সাথে, যাতে আবার সেখানে ক্ষত উন্মুক্ত হয়ে না যায়। সচরাচর আমাদের যেগুলো সফট জায়গা, যেমন ফেস বা উপরে দেখা যায় এরকম জায়গাগুলোতে কসমেটিক সেলাই করা হয় সাধারণত। এবং সাধারণ সেলাই যখন ক্ষত বেশি হয়ে যায়, যেখানে কোনো উপায় থাকে না, কিংবা শরীরের যে কোনো জায়গায় যেখানে সেলাই দাগ থাকলেও প্রবলেম নাই, সেসব জায়গায় সাধারণ সেলাই দেওয়া হয়। তুলনামূলকভাবে কসমেটিক সেলাই বা সাধারণ সেলাই যে কোনোটাতেই ডিলে হতে পারে কাটা বা ঘা শুকানোর জন্য। তবে সচরাচর কসমেটিক সেলাইয়ে বেশি ডিলে হয়। আরো এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।